অঙ্কটি দেখেন, বলা হচ্ছে একটি যারে দুধ ও পানির অনুপাত পাঁচ is to এক, দুধের পরিমাণ যদি আট লিটার হয় তাহলে পানির পরিমাণ কত? ওকে, আমরা রিটেন স্টাইলে অঙ্কটি করব। ধরি ধরি দুধের পরিমাণ দুধের পরিমাণ হচ্ছে ফাইভ এক্স আর পানির পরিমাণ পানির পরিমাণ হচ্ছে এক্স লিটার। তাহলে দুধের পরিমাণ বেশি ইকুয়াল টু হচ্ছে ফাইভ এক্স বিয়োগ এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর এক্স। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমরা লিখতে পারবো শর্ত মতে শর্ত মতে এই ফোর এক্স সমান হচ্ছে আট লিটার, অতএব এক্স সমান আট বাই চার সমান দুই লিটার।